প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কোন জিনিসটা নিয়ে শুরু করতে চাইতেছেন ইউটিউবে বা ফেসবুকে, সেই জিনিসটা আপনি বুঝতে পারতেছেন না, তাই না? সো আমি আজকে আপনাদেরকে মানে খুবই গুরুত্বপূর্ণ কয়েক কিছু ইনফরমেশন দেবো, যেগুলো ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে কিছু একটা করতে পারবেন পারবেন। দেখুন, এখন যে বর্তমান যুগ আসছে সেখানে আপনি ফ্রিল্যান্সিং করে কিছু করাই সম্ভব হচ্ছে না, সম্ভব হবে না। কারণ হচ্ছে এখন অবস্থা এমন যে আপনি ফ্রিল্যান্সিং করে যে আপনি সামনে কোনো ক্লায়েন্ট খুঁজে পাবেন বা কোনো একটা বায়ার খুঁজে পাবেন তেমন কোনোভাবে সম্ভব না। কারণ হচ্ছে এখন ফ্রিল্যান্সার অনেক বেশি, অনেক একাডেমি আছে যেখানে আপনি তারা মানে শিখতেছে প্লাস তারা করতেছে ফ্রিল্যান্সিংটা। আর এখন ক্লায়েন্ট তাদেরকে মানে তারা ক্লায়েন্ট খুঁজতেছে, কিন্তু এত পরিমাণে ফ্রিল্যান্সার হয়েছে যে ক্লায়েন্টই খুঁজে পাওয়া যায় না। কিন্তু সবথেকে সহজ দুইটা মাধ্যম হচ্ছে ফেসবুক বা ইউটিউব। এখনকার যুগে যে আপনারা দেখবেন যে সবাই ঘরে ঘরে কিন্তু ফেসবুক বা আপনার ইউটিউব দুইটা চ্যানেল কিন্তু মানে একসাথে আপনি একটা ভিডিও তৈরি করে আপনি দুইটা প্ল্যাটফর্মে একসাথে আপলোড করতে পারতেছেন, সেক্ষেত্রে কিন্তু ইনকামটা অনেকটা বেশি হইতেছে, তাই না? সো সবথেকে যে বিষয়টা বলবো, আপনি যদি দেখেন অনেক অনেক ইউটিউবার চ্যানেল আছে যেখানে আপনার শুধুমাত্র তারা নিজের ভয়েসটা অনেক জায়গায় ঘুরে সেখানে মানে আপনার আপনার মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি কাজ করে সেই জিনিসটা নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতার দিকে যাবেনই যাবেন। কারণ হচ্ছে এই জিনিসটা এখন বর্তমান হইতেছে। অনেকে দেখতে পাচ্ছেন যে আপনি আপনার আমার ভিডিওতে লাইক করেন, আমি আপনার ভিডিওতে লাইক করব, সেক্ষেত্রে তারা দেখুন আপনার তিন লক্ষ থেকে চার লক্ষ পরিবার মানে চার লক্ষ সাবস্ক্রাইব তারা জ্ঞান করছে, আর তাদের পরে প্রতি মাসে আয় হইতেছে আপনার দুইশো থেকে তিনশো ডলার করে আয় হইতেছে। এটা নর্মাল আয় হইতেছে। আর আপনি যদি এরও বেশি দেখেন, দেখবেন অনেকগুলো চ্যানেল আছে যেগুলো অনেক বেশি আয় করতেছে। আপনিও চাইলে ঠিক তাদের মতোই শুধুমাত্র যেটা আপনার আপনার যে একটা প্রতিভা থাকে, আপনার যদি কোনো প্রতিভা নাও থাকে তাদের মতো করে ঠিক আপনি এই ভিডিওগুলো তৈরি করে আপনি ইউটিউব বা ফেসবুক বলেন দুইটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু একইভাবে আয় করতে পারতেছেন অনেকটা সহজভাবে, কোনো স্কিল ছাড়াই এটা হইতেছে। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।